তো welcome to my blog. তো আবারও একটা নতুন ব্লগে সবাইকে welcome. তো ভিউয়ার্স, আবারও একটা নতুন গাড়ি রেডি হয়ে গেছে। তো কয়েকদিন আগে একটা গাড়ি গিয়েছিল, চেন গাড়ি আমাদের, ওটা গিয়েছিল এগরা, এটাও যাবে এগরা। বাকি গাড়ির কাজ বাজ কেমন কী হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সামনে ভিনাইল স্টিকার দেওয়া আছে আমাদের রাধা কৃষ্ণ, রাধাকৃষ্ণ সরি আমাদের শিব দুর্গা মাতা অ্যান্ড গণেশজির। এই সাইডে সন্তোষী মাতার, সামনের লুকে আছে আপনার কালী মাতার ছবি, ভিনাইল, পুরোটাই ভিনাইল স্টিকার, ঠিক আছে। বাকি এই সাইডে আমাদের কারখানার নাম লেখা আছে Maa Tara Engineering আহিরা। তো এটাতে আইচার ডিফেন্সিয়াল দেওয়া আছে, আট পঁচিশ আট পঁচিশ ষোলো টায়ার দেওয়া আছে। বাকি দুই সাইডে হেডলাইট দেওয়া আছে, ফগ লাইট যেটা, সামনেও হেডলাইট দেওয়া আছে। বাকি গাড়ির কাজবাজ কেমন কি হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা এগারোশো পনেরো ইঞ্জিন, সার্ভো ব্রেক দেওয়া আছে, পুরোটাই হ্যাভি সিস্টেম, টিপটপ কন্ডিশনের সব পুরোটাই গাড়ি। তো এই সাইডে মা নাচিন্দা ট্রান্সপোর্ট বিশ্বজিৎ পঁচেট। তো এটাও এগরা যাচ্ছে, এগরার কাছে যে পঁচেটগড় আছে ওইখানেই যাচ্ছে গাড়িটা। তো পিছনে আমাদের ভিনাইল স্টিকার দেওয়া আছে, রাধাকৃষ্ণের ভিনাইল স্টিকার। নিচে আমাদের কারখানার নামটা লেখা আছে Maa Tara Engineering আহিরা। বাকি নিচে আমাদের ঝালর দেওয়া আছে, চাকার সাইডেও ঝালর দেওয়া আছে। বাকি কাজবাজ কেমন কি হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটাতে মিউজিক সিস্টেমও দেওয়া আছে, মিউজিক সিস্টেমও দেওয়া আছে। বা গাড়ির কাজবাজ কেমন কি হয়েছে অবশ্যই জানাবেন। তো এই সাইডে এটাও গাড়িটা রেডি চলছে, এটারও ব্লগ কালকে আসবে। তো এটার ওয়্যারিংয়ের কাজ চলছে, তো দেখতেই পাচ্ছেন কীভাবে কী কাজবাজ হচ্ছে। তো এটার ওয়্যারিং বা সাজানো গোছানো শেষ হলে এটারও ব্লগ আসবে, তো দেখতেই পাবেন কী কী দেওয়া আছে না দেওয়া আছে। তো এই সাইডে আমাদের ইউটিউব ফেসবুক ডট কমের লোগো দেওয়া আছে। তো এইরকম ইঞ্জিন ভ্যান কেউ যদি নিতে চান তো অবশ্যই আমাকে কল করুন nine zero nine three seven two seven four three six এই নম্বরে। তো দেখুন, তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো এটাতে আমাদের থার্টি গিয়ার বক্স দেওয়া আছে, থার্টি গিয়ার বক্স দেওয়া আছে অ্যান্ড হাইড্রোলিক সিস্টেম, এই যে বক্স লাগানো আছে ভিতরে, মিউজিক সিস্টেম অ্যাড করা আছে গাড়িটাতে। বা রাতের লুকটা কেমন কি আসে অবশ্যই দেখাবো ভিডিও লাস্টে, তো ভিডিওটা কন্টিনিউ পুরোটা দেখতে থাকবেন। তো বাকি গাড়ির সামনের স্টাইল বা পেছনের স্টাইল বা লুক টুক কেমন কি হয়েছে অবশ্যই জানাবেন।
তো এইরকম ইঞ্জিন ভ্যান নিতে চাইলে অবশ্যই আমাদের কারখানাতে আসুন।
তো বাকি এটা আমাদের রাতের লুক কেমন কি হয়েছে অবশ্যই জানাবেন। লাইটিং ফাইটিং কেমন কি হয়েছে, গাড়ি সাজানো গোছানো, গাড়ির কালার মডেল কেমন কি হয়েছে অবশ্যই জানাবেন। বাকি এইরকম ইঞ্জিন ভ্যান নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। Contact number nine zero nine three seven two seven four three six এই নম্বরে। বাকি লোকেশান অনেকজন জানতে চান, তো লোকেশান আমাদের এটা আমাদের পশ্চিম মেদিনীপুরের ভেতরেই পড়ছে, নারায়ণগড় রেলওয়ে স্টেশন থেকে প্রায় দশ কিলোমিটার ভেতরে আমাদের কারখানা। বাকি চলে আসুন আমাদের Maa Tara Engineering য়ে। তো এইরকম ইঞ্জিনিয়ারিং রিলেটেড ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বা ফলো করবেন। তো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। তো এখানেই ব্লগটা শেষ করছি। তো সবাইকে গুড নাইট। তো ভিডিওটা পুরোপুরি দেখার জন্য সবাইকে thank you.